হ্যালো বন্ধুরা, নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। উত্তম রিয়াকশনের আরেকটি রিয়াকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি উত্তম আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজ যে ভিডিওতে রিয়াকশন দেবো সেই ভিডিওটি নেওয়া হয়েছে nibeer mahmud চ্যানেল থেকে। ভিডিও টাইটেল হচ্ছে মেট্রো রেলে নতুন নিয়ম, পাঁচ মিনিট পর পর চলবে মেট্রো, শুক্রবারে চলবে না metro rail, metro rail schedule. বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি। ভিডিও শেষে অবভিয়াসলি আমার রিয়াকশন থাকবে। আর হ্যাঁ, আমার ডিসক্রিপশানে অরিজিনাল ভিডিওর লিঙ্ক মেনশন করা থাকবে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখতে পারেন।
দেশে নতুন আধুনিক গণপরিবহন মেট্রো রেলের সাথে সাধারণ মানুষের পরিচয় হয়েছে বছর পেরিয়ে গেছে। প্রায় দুই কোটি মানুষের এই নগরে মেট্রো রেলের যাত্রা বড় সুখবরই বলা চলে। উত্তরা থেকে মতিঝিল অংশে মেট্রোতে যেতে সময় লাগছে মাত্র আটত্রিশ মিনিট। বর্তমানে শুক্রবার ছাড়া দৈনিক সকাল সাতটা দশ মিনিট থেকে রাত আটটা চল্লিশ মিনিট পর্যন্ত উত্তরা মতিঝিল রুটে মেট্রো রেল চলাচল করছে। নগরবাসীকে মেট্রো রেল ব্যবহারে অভ্যস্ত করতে ধাপে ধাপে চালু করা হয় বিভিন্ন স্টেশন। যাত্রী চাহিদার উপর ভিত্তি করে পর্যায়ক্রমে সময়ও বাড়ানো হয়। বর্তমানে মেট্রো রেল দশ মিনিট এবং আট মিনিট বিরতি দিয়ে চলাচল করছে। অর্থাৎ মেট্রো রেলের হেডওয়ে বা দুই ট্রেন চলার মধ্যবর্তী সময় পিক আওয়ারে আট মিনিট পর পর এবং অফ পিক আওয়ারে দশ মিনিট পর পর চলছে। এতে ঘরমুখ মানুষদেরকে ট্রেনের জন্য বেশি সময় ধরে অপেক্ষা করতে হয়, তেমনি আবার ভিড়ও হয় বেশি। বর্তমানে উত্তরা মতিঝিল রুটে সকাল সন্ধ্যায় প্রায় তেরো ঘন্টা মেট্রো রেল চলছে। এই সময় দিনে প্রায় তিন লাখ যাত্রী পরিবহন করছে মেট্রো রেল।
মেট্রো চলাচলের সময় আরও কমিয়ে আনার দাবি যাত্রীদের। সব দিক বিবেচনা করে মেট্রো চলাচলের সময় আরও কমিয়ে আনার সিদ্ধান্ত নিতে যাচ্ছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। দুই ট্রেনের মাঝে বিরতি সাড়ে তিন মিনিটে নামিয়ে আনতে কাজ করছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। আর সেটি হতে যাচ্ছে পিক আওয়ারে। পিক আওয়ারে কর্মক্ষেত্রে যাতায়াতের সুবিধার জন্য পাঁচ মিনিট অন্তর ট্রেন চলাচলের সিদ্ধান্ত নিতে যাচ্ছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। পাশাপাশি চার ঘন্টার পিক আওয়ারও বাড়ানো হতে পারে বলে জানা গেছে। চলতি মাস অর্থাৎ মে অথবা আগামী জুন মাসেই মেট্রো রেলের নতুন সূচি কার্যকর হতে পারে বলে জানা গেছে। মেট্রো রেল শুক্রবারেও চালু হচ্ছে এমন দাবি করে গণমাধ্যম সংবাদ প্রকাশ করেছে। এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন মেট্রো রেলের নির্মাণ এবং পরিচালনার দায়িত্বে থাকা ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক এম এ এন সিদ্দিক। শুক্রবার মেট্রো রেল চালুর খবরটি সত্য নয়, সম্পূর্ণ গুজব বলেও জানান তিনি। এ বিষয়ে এখন পর্যন্ত কোনো প্রস্তাবনা নেই বলেও উল্লেখ করেছেন তিনি। শুক্রবারে মেট্রো রেল চলাচলের বিষয়ে সিদ্ধান্ত হলে সংবাদ মাধ্যমকে জানানোর কথা বলেছেন ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক। অর্থাৎ শুক্রবারে আপাতত মেট্রো রেল চলবে না। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশ বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।
বন্ধুরা, উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বর্তমান সময় ঢাকা মেট্রো রেল সময় নিচ্ছে আটত্রিশ মিনিট। দশ মিনিট পর পর চলছে মেট্রো রেল। তবে এই দশ মিনিট অন্তর অন্তর মেট্রো রেল চালাতে মেট্রো রেলে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে, যাত্রীরা সমস্যায় ভুগছে। তবে মেট্রো রেল কর্তৃপক্ষ ডিসিশন নিয়েছে আগামী দিনে মেট্রো রেল চলবে পাঁচ মিনিট অন্তর অন্তর। সকাল সাতটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত মেট্রো রেল চলছে। আগামী যে শিডিউল আসবে তাতে হয়তো এই সময়সীমা আরও বাড়ানো হবে। বন্ধুরা, যদি এই শিডিউল চেঞ্জ হয় তাহলে এর থেকে ভালো খবর আর হতেই পারে না ঢাকাবাসীর জন্য। যেসব যাত্রীগণ এই রুটে চলছে, যারা মেট্রো রেল চলছে, তাদের জন্য খুবই একটা দুর্দান্ত খবর, খুবই দারুণ একটা সুখবর। তার কারণ আগামী দিনে আর এই ভোগান্তি থাকছে না। বন্ধুরা, আজকের রিয়াকশান আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান, আমি সেই সব ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট রিয়াকশন ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার, জয় হিন্দ।